So hey guys, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে দেখো চলে এসেছি আমি বহরমপুর মেলাতে। হ্যাঁ, আমি একাই এসেছি, কারণ আমার কোনো সঙ্গী নাই এই মেলাতে আসার জন্য। তো এই মেলাটা কিন্তু আমার বাড়ি থেকে অনেকটাই দূর, এটা বহরমপুরে। তো আমি আজ ঘুরতে ঘুরতে একাই চলে এসেছি বহরমপুর মেলাটা দেখার জন্য। আর তো চলো তোমাদের সমস্ত কিছু ভালোভাবে দেখিয়ে দিই। আর ফার্স্টেই বলে দিই, প্রবেশ মূল্য 10 টাকা। তো 10 টাকা দিয়ে তোমরা ঢুকে পড়বে এই বহরমপুর মেলাতে। আর দেখো কত সুন্দর সুন্দর জিনিস বসেছে, ব্যাগের কালেকশন, জামা প্যান্টের কালেকশন, বাচ্চাদের, এমনকি বড়দের গার্ডার, ক্লিপ, সমস্ত কিছুর কালেকশনও আছে। তো ফার্স্টে আমি কিছু খেয়ে নিচ্ছি, এই যে পাপড়ি চাট খেয়ে নিলাম, খুবই সুন্দর খেতে ছিল। আর তারপরেই চলে এলাম কিছু কিনবো বলে দেখতে চলে এলাম। তো এখানে আমার ইচ্ছা ছিল কানের কেনার একজোড়া, কিন্তু কানের যে ডাঁটটা অনেকটাই মোটা ছিল, তাই আমি নিতে পারলাম না। তো তারপরে আমি ব্যাগ নিয়ে নিলাম। ওই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। রেটগুলো একটু যথেষ্ট বেশি, তবে দেখতে খুব সুন্দর জিনিসগুলো, তাই আমি নিয়ে নিলাম। তোমরাও এখানে এসে পছন্দ করতে পারো, খুব ভালো লাগবে। এই যে আমার নাগরদোল্লায় চড়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু একা থোড়ি না ভালো লাগবে, মজাই লাগবে না। তো আমি এখানে এটা দেখতে লাগলাম। এটা নিউ এসেছে। আমার ইচ্ছা ছিল একটা ভিডিও করার, কিন্তু থাক আর করলাম না। তো এখানেই আর একটা আমি ব্যাগ নিয়ে নিলাম, একটা বড় ব্যাগ। তোমাদের সেটা আমি পরে দেখাবো। আপাতত ঘুরে ঘুরে চলো মেলাটা দেখাই। মেলাটা কিন্তু প্রচুর বড়। আর তারপরে দেখো ঘুরতে ঘুরতে আমি খুব ক্লান্ত হয়ে গেলাম, তখন একটা পাও ভাজি খেয়ে নিয়েছিলাম। আর দেখো নাগরদোলা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই দেখো এই ব্যাগটা আমি নিয়েছি, কেমন লাগলো ব্যাগটা কমেন্টে কিন্তু জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, তবে রেটটা কিন্তু অনেক বেশি, 120। একটু বিকাল বিকালই গেছিলাম, কারণ আবার আমাকে বাস ধরে বাড়ি আসতে হবে, তার জন্য।
তো মেলাটা কিন্তু অনেক দিন ধরে চলবে, বলে রাখি 50 দিন ধরে চলবে। তো আমি গেছিলাম 2 তারিখে, মার্চের 2। তো এখনও কিন্তু মেলাটা চলছে, তোমরা চাইলে একবার ঘুরে আসতে পারো। আর এখানে কিন্তু পিৎজার দোকানও বসেছে, হ্যাঁ তোমাদের খুব ভালো লাগবে পিৎজা যারা খেতে ভালোবাসো। তো গাইজ আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।